কেমন আছো তোমরা সবাই? আজ হচ্ছে পুরীতে আমাদের লাস্ট দিন। সকালবেলায় ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। হোটেলের বাইরে থেকে টোটো রিজার্ভ করে আমরা চলে আসি মন্দিরের একদম সামনেই। আমরা তো মোটামুটি ওখানে ছটা নাগাদ পৌঁছেছিলাম, কিন্তু তখনই যা ভিড় ছিল মনে হচ্ছিল না যে আজকে আমরা দেখতে পাবো বলে। মন্দিরের বাইরেটাই তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কারণ এখনই আমাদের ফোন আর জুতো জমা দিয়ে আসতে হবে কাউন্টারে, তারপরে আমরা ভিতরে ঢুকতে পারবো। পুরীর জগন্নাথ মন্দির যে কতটা বিখ্যাত সেটা তো আর আমাকে আলাদা করে বলতে লাগবে না তোমাদের, তোমরা তো আশা করি সবাই জানো। কিন্তু এই জায়গাটা দেখে কি কেউ বুঝতে পারছো যে মন্দিরের ভিতরে লাখ লাখ মানুষের ভিড়? তোমাদেরকে যদি আমি ভিতরের পরিস্থিতিটা বলি তোমরাও অবাক হয়ে যাবে। ভিতরে লাখ লাখ মানুষের ভিড় আর সবাই একদম দৌড়ে দৌড়ে যাচ্ছে ঠাকুরকে দেখার জন্য। কিন্তু আমাদের শরীর পারমিট করলো না যে আমরা ওই ভিড়ের মধ্যে যাই। ঠাকুরের দর্শন পাওয়ার ঝোঁকে যদি আমরা ভিতরে ঢুকেও যেতাম ওই ভিড়ের মধ্যে, জানি না কি করে বেরোতাম। কারণ সত্যি বলতে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার হাত পা কাঁপছিল, এতটা জ্বর উঠে এসেছিল মাথায়। কোনো রকমে হোটেলে পৌঁছে ওষুধ খেয়ে আর শুয়ে পড়ি। টানা দু তিন ঘন্টা ঘুম দিই, কারণ মাথা ফাতা যেন বনবন করে ঘুরছিল। জানি না এই জ্বরটা হঠাৎ করে কোথা থেকে চলে এলো। আমার আজকে সমুদ্রে আমার প্ল্যানটাই ভেস্তে দিল পুরো। বাথরুমে স্নান করে নিয়েছি, এখন একটু মাথাটা ঠান্ডা লাগছে। এবারে চলে এসেছি লাঞ্চ করতে তেরো পার্বণ রেস্টুরেন্টে। তেরো পার্বণ রেস্টুরেন্টটাও বাবা অনলাইনে খোঁজ নিয়ে এসেছিলো, সেই জন্যই আর কি এখানে আসার ইচ্ছা ছিল আমাদের। এখানে এসেও যেমন সুদীপার রান্নাঘরে খেয়েছিলাম, পুরো একটা থালি অর্ডার করেছিলাম, তার সাথে এক্সট্রা করে অর্ডার করেছিলাম ইলিশ মাছ, তার সাথে ছিল মাটন আর চিকেন। এগুলো আমরা মানে অর্ডার করেছিলাম, বাট সত্যি বলতে আমি তেমন কিছুই খেতে পারিনি, জাস্ট ওই ভাত ডাল তরকারি এটুকুনি খেতে পেরেছিলাম। এই রোদে ঘোরাটা এখন আমার পক্ষে সম্ভব নয়, সেই জন্যই আর কি সবাই মিলে হোটেলে চলে গেছিলাম। একটু রেস্ট নিয়ে তারপরে একটু সন্ধে সন্ধে করে বেরিয়েছিলাম আবার। দুপুরে একটু রেস্ট নিয়ে এখন একটু বেটার লাগছিল, সেজন্য আর কি বাবার সাথে চলে এলাম সমুদ্রের ধারে হাওয়া খেতে। মা এখন আসেনি, মা একটু পরে করে আসবে। যতই হোক সমুদ্রের ধারের এই মজা কি বাড়িতে গিয়ে আর পাবো, সেই জন্যই আর কি চলে এলাম। সিরিয়াসলি বলছি, এই ভিডিওটা করতে আমার ভীষণ ভয় লেগেছিল। মনে হচ্ছিলো এই যে আমি এগিয়ে যাচ্ছি, এবার যদি আমার ফোনটা নিয়ে কেউ পালায় তাহলে আমি তাকে কি করে ধরবো। তাই জন্যই আর কি বেশি যাইনি, একটুখানি গিয়ে আবার চলে এসেছিলাম। আর এই যে এখন আমি তোমাদেরকে বলছি যে আজকে আমাদের পুরীতে শেষ দিন, মানে শেষ সন্ধে বলতে পারো, কারণ কালকেই সকালবেলা আমরা চলে যাব। মাকে কল করে বলেছি যে তুমি একটু হোটেলের ছাদে আসো আর হাত নাড়াও, আমি তোমাকে ভিডিওতে নেব। দেখতে পাচ্ছ কি মা ওখানে দাঁড়িয়ে আছে হোটেলের ছাদে। যদিও আমার ক্যামেরা কোয়ালিটিটা অতটা ভালো নয়, কিন্তু আশা করি তোমরা বুঝতে পারবে। দেখো মা দুটো হাত নাড়বে এক্ষুনি।
তারপরে আর কি সন্ধ্যেবেলা মা চলে এসেছিলো, আমরা তিনজন মিলে ওই চেয়ারে বসে বসে খাচ্ছিলাম একটু চা, তারপর মশলা মুড়ি, এইসব করেই আর কি সময়টা কাটাচ্ছিলাম, কারণ এটা তো আর কালকে ফিরে পাবো না বাড়িতে গেলে। আমরা যখন ওখানে বসেছিলাম একটা কাকু এসেছিল কানের নিয়ে, সেখান থেকে আর কি এই কানেরটা কিনেছে মা আর আমাকে পরিয়ে দিয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আগের দিনে একটা ভিডিওতে বললাম না যে এই চেয়ারগুলোতে বসলে তোমাদের টাকা দিতে হবে না যদি তোমরা এই দোকান থেকে কিছু কিনে খেয়ে নাও, তো সেই জন্যই বাবা ওখানে টাকা দিতে গেছিলো। তো চলো, আমাদের তো পুরী ঘোরা শেষ, এখন টাটা বলার পালা। আবার কবে আসবো জানি না, কিন্তু কাল সকালে তার দেখা হবে না, কারণ কাল ভোরবেলায় আমাদের ট্রেন আছে। দেখা হচ্ছে তোমার সাথে কালকের ব্লগে, ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।